وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار. যারা ইমানদার হবে এবং যারা নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। আর ওই জান্নাতটা আল্লাহ দিবেন যে জান্নাত দিয়া নহরগুলো প্রবাহিত, ওই নদী থেকে বাতাস যখন প্রেমিকের গায়ে লাগবে, তখন প্রেমিকের অল বডিতে নবী প্রেমের দোলা লাগবে, আল্লাহর প্রেমের দোলা লেগে যাবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, দুইটা কোয়ালিটি যার হৃদয়ে থাকবে সে জান্নাতি। একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। এই দুইটা কোয়ালিটি যদি কেউ অর্জন করতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত একমাত্র ঈমানদার আর নেক আমলদার ছাড়া। কথা কোন ঠিক কিনা? এই ফরাজিকান্দি ওয়েশিয়া দরবার শরীফ হলো ঈমানের বাজার। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যুবক, এই দরবারে আসলে মুর্দা কলব জিন্দা হয়। বিয়াদবে বিয়াদবি করে দরবারে ঢুকে গেলে আদবওয়ালা হলে হয়ে বের হয়। এই দরবারে শৃঙ্খলা, সুশৃঙ্খলা, আদব, আখলাক, সিরত, সুরত বড় চমৎকার। একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় বান্দার অন্তরের দিকে। এই জন্য যুবক ভাইয়েরা, যার অন্তর ঠিক থাকবে দুনিয়ার সব কিছু আমার আল্লাহ তার তাবেদার বানায় দিবে। কথা কোন ঠিক কিনা? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়। এই জন্য যুবক পায়ে হাত থেকে বলে দিয়ে যায়, ইমানের বাজারে বর্তমানে আগুন লাগছে। যারে ভালো না বাসলে ইমানদার হওয়া যায় না, সেই নবীর বিরুদ্ধে কিছু শায়েখ পূজারীরা লেগে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তালিবাসীকে শাহ এক।
বসো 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 বসো। পাগলা ফোরা সিধা ডাইরেক্ট অ্যাকশন দালাইছে। পরিষ্কার কথা, তালিবাস এক শাক শাইখ না, শাইখ দামি শব্দ। এগুলা শাক শাক, এগুলার পিছে করলে সন্দেহ, আপনার ঈমান ধ্বংস করে দিবে। কথা কোন ঠিক কিনা? শাইখ বড় দামি শব্দ, এই শব্দগুলো ওরা নিয়ে যেতে চায়। খুব খেয়াল, আমার নবীজিকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করার কোনো সুযোগ আছে? এই জন্য আল্লাহ বলছেন যারা ঈমানদার, এরপরে বলছে ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, এর দ্বারা প্রমাণ হয়ে গেছে ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক না? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহেরী কয় না, স্বয়ং আল্লাহ তাআলা কয়। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক না বলো? হাই রে যুবক, যুবক, নামাজের বাহাদুরি আমার নাই, রোজার বাহাদুরি আমার নাই, হজের বাহাদুরি আমার নাই, যাকাতের বাহাদুরি আমার নাই। একটা বাহাদুরি আছে, আমরা আল্লাহকে এবং তার বন্ধু নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, অনুরোধ করে বলি, ঈমান ছাড়া আমলের কোনো দাম আছে?
নাই। এই জন্য আমি ধাপে ধাপে ওয়াজ ঢুকে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত। এই জন্য আমরা লাভবান হতে চাই কি চাই না? লাভবান হতে গেলে ব্যবসা করা লাগবে, ব্যবসা করা লাগবে। এই ব্যবসাটা হলো, ব্যবসার বাজারের নাম হলো আল্লাহর ওলির দরবার। কথা বলেন ঠিক কিনা? মুর্শিদ আমারি মন কর লাগহরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই পাগলের কি দাম আছে, যদি না যাহল ওইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, আমার মঞ্জুর নীল আমার মনে কারিয়া, কে মনে করে নীল হয় মন, কে মনে করে প্রেমে ডাক দিয়া গো আমার মঞ্জুর নীল আমার মনে কারিয়া, ঠিক না? হাইরে রতনে রতন চিনে, তাই তো তিনি জান্নাতুল বাকিতে আজও আপনারা জবান খুলে কেন আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? এই জন্য আদব রাখবেন। আর দেয়ানে খেয়ালে মঞ্জুর আহমদ রেফাই হুজুর কথা কোন ঠিক কিনা? দেয়ানে খেয়ালে হৃদয়ে জবানে ভালোবাসায় সব সময় নিজেকে উজাড় করে দিয়ে দিয়ে এখনো কাসিদাগুলো শুনলে মনে হয় হুজুর লিখেছেন, স্টেজে বসে বসে গাইতেছেন, কথা কথা ঠিক কিনা? প্রত্যেকটা আশিকের রাসূলের হৃদয়ে ওই রাসূল প্রেমের কাসিদাগুলো বাজে কি বাজে না? এই জন্য যুবক, ঈমান বড় সম্পদ। ও পৃথিবীর মানুষ শুনে যান, আল্লাহর ওলি যারা হয়েছেন সব সময় নিজেকে অত্যন্ত ছোট ভেবেছেন। আল্লাহর ওলি যারা হয়েছেন তারা সব সময় আদবকে বড় পছন্দ করেছেন। কথা কম বলতেন, খাবার কম খাইতেন, কম ঘুমাইতেন, বেশি বেশি নবীর শান গাইতেন। কথা কন না কেন?
আমরা ওই নবীর প্রেম হাসিল করতে চাই কি চাই না? এই জন্য যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, এমন একটা সময় আসবে জ্বলন্ত আংরা হাতের মধ্যে রাখলে যেমন কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট হবে ঈমানটা রাখতে। আজকে দেখেন ঈমানের কথা বললে অনেকের ভালো লাগে না। আমার নবী, আপনার নবী বলেছেন, এমন একটা সময় আসবে পাড়ায় পাড়ায় মসজিদ হবে, মসজিদের কারুকার্য বেড়ে যাবে, মুসল্লিদের সংখ্যা কমে যাবে, বাজারে মানুষের সংখ্যা বেশি হবে, মসজিদে মুসল্লিদের সংখ্যা কমে যাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য এখন অহরহ হয়ে গেছে। এই বর্তমান প্রেক্ষাপটে যদি আপনি ঈমান ধরে রাখতে চান, মুদিমালের দোকানে গেলে পাওয়া যাবে না, এটা আল্লাহর ওলিদের দরবারে আসতে হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলির কাছে আসতে হবে, কুনু মা সাদিকিন, আল্লাহ ওয়ালাদের কাছে আসতে হবে। আল্লাহ ওয়ালাদের কাছে যখন আসবেন তখন দেখবেন আল্লাহ পাক আপনার মর্তবাকে বাড়ায় দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের মহব্বত দরকার আছে কিনা? আল্লাহর ওলিরা কি রওজা মোবারকে জিন্দা না মরা? হ্যাঁ, আল্লাহর ওলিদের ওসিলা ধরলে আমাদেরকে মুশরিক কয়, আমাদেরকে কয় মাজার পূজারি। আমরা কি মাজার পূজা করি? গত রাত্রে ফজর নামাজের আধা ঘন্টা আগে দরবারে ঢুকছি। এই যে আধা ঘন্টা আগে এসে ঢুকছি দরবারে, দরবারে ঢুইকে গাড়ি পাঠাই দিছি ভিতরে। আমি নিজে একলাই এই দরবার ঘুরে ঘুরে দেখিয়া জিয়ারত করতেছি আর হুজুরের শান গোলা গাইতেছি। পিছন দিকে দিয়ে হুজুরে আইসা পড়ছে। পরে হুজুরে আসছে, হুজুরের ধইরা আমাকে একদম আমি ভিতরে গেলাম। তো যুবক ভাইরা আমার, এই দরবারের মধ্যে গভীর রজনীতে এসেছি, আর লাইটিং দেখলাম, দরবারের পরিবেশ দেখলাম, সবকিছু দেখে আসলে কি এই অঞ্চলে এই দরবারটা থাকার কারণে এই তরিকতের খুশবু আপনাদের নাকে লাগে। কথা বলেন ঠিক না? তা আল্লাহর ওলিদের দরবার, এখান থেকে নবীর প্রেমের খুশবু পাওয়া যাবে। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য মুদিমালের দোকানে গেলে।